আজ ধুবুলিয়া বিবেকবাহিনী ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস। এছাড়া স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমাদের বৃক্ষরোপণ, হুইল চেয়ার বিতরণ এবং বসে আঁকা অঙ্কন প্রতিযোগিতা বিভাগ ক, খ, ঘ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। মুক্তমঞ্চ। সকালে আপনার পদযাত্রা, বৃক্ষরোপণ, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। বসে আঁকা প্রতিযোগিতা, এখন আমাদের কম্বল বিতরণ এবং খাবার বিতরণ চলছে। প্রায় আজকে 100 জনের মতন মানুষদের কম্বল বিতরণ করা হচ্ছে এবং অনেক মানুষ এখানে আসতে পারবে না, তাদের বাড়িতে গিয়ে আমরা কম্বল এবং সাথে খাবার। যারা সমাজে কিছু ভালো কাজ করছে আমাদের মতো, তাদেরকেই আমরা সংবর্ধনা জানাচ্ছি, আর আমাদের বন্ধু সংগঠন তাদের। কাজ তো অনেক বছর ধরে হচ্ছে, তবে আমাদের 9 বছর ধরে কাজ চলছে। 2018 সালে আমাদের এনজিও রেজিস্ট্রেশন হয়েছে, তারপর থেকে আমরা লকডাউন থেকে শুরু করে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি আমাদের সাধ্য মতো। এটা আগে যেমন ধুবুলিয়া নেতাজি পার্কে লকডাউন সময় প্রতিদিন আমাদের খাবার দেওয়া হতো এবং বিভিন্ন প্রান্তে ধুবুলিয়ায় প্রতিদিন সকল স্তরের মানুষের জন্য খাবার বিতরণ করা হতো এবং তারপরে প্রতি রবিবারে এবং বুধবারে আমরা খাবার বিতরণ করতাম। এবং এখন মাঝে মাঝে আমরা যে কাঁচা খাবার সামগ্রী সেগুলো বিভিন্ন মানুষদের বাড়ি পৌঁছে দেওয়া হয় এবং রান্না করেও খাবার পৌঁছে দেওয়া হয়। তার সাথে বস্ত্র, বিভিন্ন স্টেশনে যে সকল মানুষরা রয়েছেন তারা বিভিন্ন কারণে বাড়ি থেকে তাদের বের করা দেওয়া হয়েছে বা পরিস্থিতির চাপে স্টেশনে এসে থাকে, তাদেরকে কিছু খাবার বস্ত্র দেওয়া হচ্ছে। রক্তদান শিবির করা হয় বছর। আজকে এখন আপাতত 25 জন স্বেচ্ছাসেবী সংবাদ বলা হয়েছে। তবে আজকে 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন হওয়ায় বিভিন্ন স্বেচ্ছাসেবীরা ব্যস্ত থাকবে, বিভিন্ন জায়গায় যাবে, হয়তো পরবর্তীকালে হয়তো তারা আসবে বা সংবর্ধনা দেবে। তবে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কিছু সুবিধাবঞ্চিত মানুষদের কম্বল এবং খাবার বিতরণই আমাদের মূল উদ্দেশ্য আছে। প্রতিবন্ধীর জন্য আমরা যেমন হুইল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। এবার আমাদের যতটা সামর্থ্য, কারণ দেখেন স্বেচ্ছাসেবী কথার অর্থ হচ্ছে আমরা তার গভর্নমেন্ট বা অনেক টাকার মালিক না, আমরাও সবাই আমরা অল্প অল্প কিছু টাকা দিয়ে আমাদের যতটা সামর্থ্য আমরা ততটা করি। আমাদের বড় কিছু করার ক্ষমতা নেই, যতটা করা হয় আমরা আন্তরিকতার সঙ্গে পাশে দাঁড়ানোর চেষ্টা করি। প্রতিষ্ঠাতা অনেকেই আছেন, মানে আমরা সবাই মিলেই প্রতিষ্ঠা করেছে। আমি যেমন ফাউন্ডার পার্থ চক্রবর্তী, মানে এইভাবেই মানে সমাজসেবা কাজ করতে করতে এনজিও তো সেইভাবে প্রতিষ্ঠা করে সমাজসেবা কাজ করবো হয় না, কাজ করতে করতেই একটা ইউনিট করে আমরা কাজ করা শুরু করেছি। বস্ত্রদান দেওয়া হবে, এই প্রোগ্রাম বাকি আছে, একটা হুইল চেয়ারও দেওয়া হবে। এছাড়া বাচ্চাদের আমরা সবাই সকলকে সার্টিফিকেট দিয়ে মানে উৎসাহিত করবো যাতে পরবর্তীকালে তারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। 170 জন বাচ্চার আজকে বসে আঁকা অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, যাদের প্রতিটা বিভাগে 15টা 15টা করে প্রাইজ দেওয়া হবে এবং সবাইকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। মানে তিনটে বিভাগে মোট 15টা প্রাইজ। মেমেন্টো পাঁচজনকে দেওয়া হচ্ছে প্রতিটা বিভাগে, first, second, third, fourth, fifth, বিভিন্ন জায়গায়। প্রথমেই বলি, আমরা যতটুকু সামর্থ্য ততটুকু, আমাদের অনেক কিছু করার ক্ষমতা নেই। আমরা আন্তরিকতার সাথে আমাদের যতটুকু সামর্থ্য আমরা ততটুকু, আমরা অনেক বড় বড় কিছু করতে পারি না যেটা অনেক করার মতন। আমাদের আন্তরিকতা যতটুকু হয় আমাদের তার ভিতরে আন্তরিকতা।
যতটুকু আমরা করতে পারি এগুলো অডিট করা হয়। সোসাইটি অ্যাক্টে আমাদের এনজিও রেজিস্ট্রেশন আছে, 2018 সালে রেজিস্ট্রেশন হয়েছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংঘ থেকে তো অনেক পুরস্কার আমাদের পাওয়া, মানে অনেকেই দিয়েছে। আজকে যাদেরকে আমরা খাবার দিতাম, তারা যখন এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তখন আমরা ফিলিং করতে পেরেছি না তাদের জন্য কিছু করতে পেরেছি। সেটা মাঝে মাঝে অনুপ্রেরণা দেয় না এমন কিছু মানুষের জন্য কিছু করতে পেরেছি, তাই চোখের জলের মূল্য হয়তো কেউ দেয়নি, আমাদের সদস্যরা হয়তো তাদের বাড়ি থেকে খাবার কিছু বস্ত্র দিয়েছে। আজকে তারা পৃথিবীতে নেই, কিন্তু সেই যে সুখ আনন্দটা না করে তাদের বাড়িতে দেওয়া হতো। যারা অন্ধ, বাড়ি থেকে চলতে পারে না, তারা ভিক্ষাও করতে পারে না, কারোর বাড়িতেও যেতে পারে না, প্রতিবন্ধী বলতে পারেন, বাড়িতে বসে থাকে কিছু মানুষ, তাদেরকে পৌঁছে দিত। এবং তারা যখন মারা যায়, এমন হয়েছে যে চাদর দিতে গেছে, দেখছে বাড়ি থেকে তার মৃতদেহ বেরোচ্ছে। কিন্তু এই জিনিসটা দেখে তাদের যে একটা মানে কষ্ট, মানে তার মধ্যে একটা আনন্দ, না কিছু একটু আমাদের সামর্থ্য মতো কিছুটা একটা করেছি, সেটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। লোকটা যেমন চলছে তেমন স্বেচ্ছাসেবী সংগঠনের অর্থ হচ্ছে আমরা যতটুকু সামর্থ্য ততটুকু সমাজের সেবা করাই আমাদের লক্ষ্য। পার্থ চক্রবর্তী, ধুবুলিয়া বিবেকবাহিনী ফাউন্ডেশনের সেক্রেটারি।
সেই বিবেকানন্দের আজকে 164তম জন্মদিবস উপলক্ষে আজকের যারা এখানকার প্রতিযোগী প্রতিযোগিনী এই আজকের এই উৎসবকে কেন্দ্র করে এবং অভিভাবক অভিভাবিকা মণ্ডলী যারা উদ্যোগকর্তা রয়েছেন, তারা যে আজকে র্যালির মাধ্যমে বিবেককে জাগ্রত করবার জন্য এলাকায় সেই স্বামীজিকে প্রকৃত শ্রদ্ধা জানালেন এবং এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন। স্বামীজি 136 বছর পূর্বে যিনি আমেরিকার শিকাগো শহরে তখন 32টি ধর্মের সমন্বয়ে যে আলোচনা সভা, সেই আলোচনা সভায় এমনভাবে আলোকপাত করেছেন, মানুষের হৃদয়ে সেই আলো পৌঁছানোর ক্ষেত্রে আজ সারা বিশ্বব্যাপী 210টি দেশে পরিষেবামূলক কর্মসূচি রূপায়ণের লক্ষ্যে শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জনকারী প্রতিষ্ঠান লায়ন্স ইন্টারন্যাশনাল এবং শিকাগো শহরের একজন এলআইসি কর্তা ফাদার মেনলি জোন্স, তিনি বললেন এই পরিষেবা মানুষের দৌড়ে পৌঁছে দেওয়ার জন্য, মানুষের ভিতরে পৌঁছে দেওয়ার জন্য একটি সংগঠন করা দরকার, সেই সংগঠনের নাম লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল এবং সারা পৃথিবীতে স্বীকৃত পরিষেবামূলক কর্মসূচি রূপায়ণের লক্ষ্যে যে 16টি সংস্থা রয়েছে সর্বত্র দেশে, তার মধ্যে অন্যতম লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনাল।
ফোন করেছিল।
অতএব স্বামীজি সম্পর্কে নিশ্চয়ই যারা আজকের এই অতিথি থাকবেন, আসবেন, যারা সংবর্ধনা নেবেন তাদের মাধ্যমে বিশদে জানতে পারবেন। তা সত্ত্বেও আজকের এই মহতী অনুষ্ঠান যে বিবেক বাহিনী ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় করে থাকেন, আজকের যারা উপস্থিত হয়েছেন, যারা সংবর্ধনা জানালেন এরকম মনীষীকে, তাদেরকে আবার অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের যারা প্রতিযোগী প্রতিযোগিনী সকলে সফল হয়তো হবেন না, কিন্তু যারা অংশগ্রহণ করেছেন আমাদের দৃষ্টিভঙ্গিতে আপনারা সকলেই সফলতার দ্বারে পৌঁছে গেছেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।